داري ومددك داري وجمعني به في كل أطواري وعلى آله وصحبه أنوب. الحمد لله. أولا نريد أن نشكر إخواننا الذين سهل لنا طريق مجيئنا إلى هذا المكان المبارك، كما سهلوا لنا طريق، نطلب الله سبحانه وتعالى أن يسهل لهم طريق يوم القيامة.
আলহামদুলিল্লাহ, আমাদের ইয়ামেন থেকে ব্রিটিশ নাগরিক উস্তাদ আব্দুল হামিদ আমাদের দুয়ুফ, আমাদের অতিথি, তিনি সর্বপ্রথম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা গাইলেন। তারপর আমাদের নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদ সালাম পাঠ করে তিনি যে সর্বপ্রথম যে কথাটা বলেছেন সেটা হচ্ছে, কিছুক্ষণ আগে যে মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে গুরুত্বপূর্ণ দলিল আদিল্লা দিয়ে মাজিউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলিল তিনি পেশ করেছেন, সেটার তিনি প্রশংসা করেছেন। বলেন আলহামদুলিল্লাহ।
وكذلك نريد أن نشكر المشاركين والمساعدين والمرتبين الذين رتبوا هذا المكان وهذه الحولية العظيمة. الله سبحانه وتعالى يعطيهم كل الخير إن شاء الله في هذه الدنيا.
মাশাআল্লাহ, মারহাবা। তিনি আরও শুকরিয়া আদায় করেছেন আজকের এই দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা এবং এই দরবারের আউলিয়া কেরামের যারা আউলিয়া সালেহিন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এবং মুরিদিন আশিকিন যারা ভক্তরা রয়েছেন সকলের তিনি প্রশংসা করেছেন, শুকরিয়া আদায় করেছেন। বলেন আলহামদুলিল্লাহ।
في الحقيقة نحن جئنا لنستمد، نأخذ المدد من الأولياء، ولسنا مستحقين للكلام أصلا.
তিনি সর্বপ্রথম বলতেছেন যে আমি আউলিয়া কেরামের কিছু মানকাবাত, আউলিয়া কেরামের সোহবত এবং এই বরকত সম্পর্কে একটু আলোচনা করে ইনশাআল্লাহ শেষ করব।
والله لما دخلنا في هذا المجلس شعرنا أن محبة رسول الله صلى الله عليه وسلم موجودة في هذا الجو المبارك.
সবাই বলেন আলহামদুলিল্লাহ। হুজুর বলতেছেন যে এখানে আশিক রাসূলের কোনো কমতি নাই, আশিক রাসূল ভরপুর। আজকের এই মাজলিস বরকত পূর্ণ একটা মাজলিস, যে মাজলিসে এসে তিনি অত্যন্ত আনন্দিত হয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ।
وهذا الولي الذي مدفون هنا عندكم لا شك كما تتركون على باب الضيف والضيف يفتح لك الباب، أنتم كذلك اليوم تتركون على باب الولي، وإن شاء الله هو سيفتح لكم الأبواب.
মাশাআল্লাহ। তিনি বলেছেন এখানে যে আউলিয়া কেরাম শুয়ে আছেন, তারা আমাদেরকে দেখতেছেন, আমাদের ভাবসমূহ দেখতেছেন, আমাদের দরজা কোন দিক দিয়ে আমরা আসছি, কোন দিক দিয়ে যাচ্ছি, সব কিছুই তিনি আউলিয়া কেরাম আমাদেরকে অবলোকন করতেছেন। ইনশাআল্লাহ এই মাধ্যমে আমরা জান্নাতের বাবও খুলতে পারবো। বলেন না আলহামদুলিল্লাহ।
تتفكرون في هذه الساعة تقريبا الساعة 3:30، هل أنتم جئتم هنا لكي تلعب، لكي تنام؟ لا، أكيد جئتم للمقصد المعين وهو محبة رسول الله ومحبة الأولياء، وإن شاء الله سبحانه وتعالى سيعطيكم الأسرار.
মাশাআল্লাহ, হুজুর বলতেছেন যে তিনি এখানে এসছেন প্রায় 3 ঘন্টা হয়ে গেছে। তো এই যে আসাটা, তিনি এখন একটু মানে মাতাব হয়ে গেছেন, একটু ক্লান্ত হয়ে গেছেন। তারপরও আউলিয়া কেরামের সহবত এবং আমার নবীজি নূর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের কারণে তিনি এখানে এসে অনেক আনন্দিত হয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ।
وذكر الأولياء هو العبادة.
আউলিয়া কেরামের জিকির স্মরণ এটা ইবাদত। বলেন না আলহামদুলিল্লাহ। আউলিয়া কেরাম এখানে যে আমাদের মন্দির শাহ হুজুর কেবলা, আব্দুস সুবহান আল কাদরি হুজুর কেবলা এবং আমাদের সারা পৃথিবীর মধ্যে যিনি দাওয়াত দিয়েছেন ইংলিশে, বাংলাতে, উর্দুতে, অনেক ভাষাতে।